দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাটে। আমরা দেখছি এখানে আহাদ আলী আহাদ আলী ব্যাপারী গরু বিক্রি করছেন আর ইনি কিনছেন সম্ভবত। আমরা একটু দেখি আজকের বাজারটা কেমন, কেমন দামে কেনা বেচা চলছে।
এবার দিবু দিলে কথা কর, হ্যাঁ হ্যাঁ দিলে কথা কর।
কত কত?
আমি দুশো ভাঙবো কইছি, হ্যাঁ পরে দুশো পর্যন্ত বলছি, দেয় না বেড়া, দশ দাম চাই।
দুশো। আহাদ ভালো আছিস ভাই? কি অবস্থা, বাজার কেমন?
দুইটা করে দাম।
হ্যাঁ, আজকে বাজার ভালো। দুই লক্ষ টাকা দাম দিয়েছেন। কত চাইছিস ভাই তুই? পিস
বিশ চাইছে, আমি দুশো বলছি।
দুশো।
হ্যাঁ দুটা দুটো করে দাঁত আছে এবং কুরবানি কুরবানি ধরবো এই জন্য বলছি।
দুটা দাঁত। কুরবানি এটা কোথাকার জন্য, কার জন্য?
এইটা নরসিংদী।
নরসিংদী।
এই যে এখানে দুটো আরো আছে।
আচ্ছা, আমরা দেখি নরসিংদীর খামারের জন্য সংগ্রহ করছেন। দাম দিলেন দুই লক্ষ টাকা। আর কত ফিক্সড হলে ছাড়া যাবে এটা? দশ, লাস্ট দুই লক্ষ দশ। ঘুরে ফিরে আসছেন। এখানে দেখছেন এক জোড়া। দিল দিল হলো এটা একশো বিশ, একশো বিশ ওইটা না?
হয়েছে, ওইটা হয়েছে একশো বিশ। হ্যাঁ ওইটা একশো বিশ হয়েছে।
আচ্ছা দেখাই একটু।
কি দিলেন বা? ওটা আমিও দাম দিচ্ছি না, তোমার ভাগ্যে আছে আমার জিনিস। হ্যাঁ হ্যাঁ না চাচা আপনি ভালো হয়েছে, হ্যাঁ তাতে আমি খুশি।
কত হইলো শেষ ম্যাচ এটা?
বাদে পাবে হবে। হ্যাঁ মাংসটা কোনো ফাঁক নেই। হ্যাঁ আর এই গরুটার মাংসটা পুড়বে, মাংসটা ভালো আছে, মাংসটা পুড়বে। মানে এইরকম গরু এই কাটার জন্য এবং কুরবানির জন্য উপযুক্ত। হ্যাঁ আর আমি ছোট্ট থেকে এই বাজারে হাট করি চাচা, আমার টার্গেট এটা আছে। আমিও দাম দিয়েছিলাম গরুটার, যাক আপনি, আমি যে দাম দিয়েছি সেই দামে চাচাও নিচ্ছি।
আপনি কত দিয়েছিলেন? ওই দামে নিল একশো দশ,
হ্যাঁ হ্যাঁ ওই দামে নিচ্ছি না, বিশ নিচ্ছে মনে হয়। কত? দশ, পনেরো, পনেরো পনেরো হয়েছে, পনেরো হয়েছে।
একশো পনেরো, একশো
আমার থেকে চাচা আগাইছে এক হাজার, এক হাজার আগাইছে।
এক হাজার লাগাইছে। আপনি চোদ্দ দিয়েছিলেন,
আমি জোড়া সহকারে দাম দিছিলাম
কত দিয়েছিলেন জোড়াটা?
পঁচিশ দাম দিছিলাম,
পঁচিশ দাম দিয়েছিলেন। দুশো পঁচিশ, দুশো পঁচিশ এর জোড়াটা দুশো পঁচিশ দাম দিয়েছিলেন।
ওইটাই ওর জোড়া ছিল।
আর এইমাত্র বিক্রি হলো এক লাখ পনেরো হাজার টাকায়। আর এটা দেখছেন
ওর বাপ এটা মাথা চোদের বেটা, এক টাকা চার হাজার বেশি দেওয়া। আমি তো দাম দিছিলাম ভাই চার হাজার বেশি কিনা এটা। না আমি দাম দেইনি তো, আমি ছোট্টবেলাতে হাট করি ভাই। হ্যাঁ আমি ছোটবেলাতে হাট করি, আমার টার্গেট আছে। ওর বাপ এটা কত লাভ হবে, কাটছে লাভ হবে না। না লস ভাই, না এখন আল্লাহ দিলে তেরোশো টাকা লাভ করতাম।
গরু তো সরস এটা। দশ গোটা সাড়ে ষোলো কিনা বেটা শালা।
দশ দাম দিয়েছেন, এক লাখ দশ দাম দিলেন।
আর পাগল ওর বাপ এটা সাইলের গরু।
ঠিক আছে, আমি তো নেওয়ার জন্য বলছি ভাই, ওইটাও বলছি আমি, ওইটা ওইটা ওরও বলছি।
গরু আর একখান দেখি আর
ষাট করো, ষাট
এটা কত বলছেন?
এটা বলছেন একশো পাঁচ।
একশো পাঁচ। আর কত চাইছে লাস্ট?
লাস্ট চাইছে এটা আমার কাছে বারো হাজার।
বারো হাজার। পাঁচ আর বারো হাজার টাকায় আটকে আছেন।
লাভ নাই, ওই গরু লাভ নাই, বস নাই, চল না হ্যাঁ হলে দিয়ে যা।
গরু কেনা জিনিস, চার দাঁত বয়স। কত বললেন শেষমেশ?
শেষ মাসে আমি আরো এক হাজার টাকা বাড়িয়ে দিয়েছি, ছয় হাজার বলছি।
কত? এক লাখ ছয়।
ও দিলে আমি নিবো। এটা ওই নরসিংদীর খামারের জন্য, এবং বয়স হয়েছে দুই দাঁত, দুই দাঁত বয়স।
নরসিংদী, নরসিংদী খামারের জন্য। দুই দাঁত। চার দাঁত বললো যা, চার দাঁত বললো যা,
হ্যাঁ চার দাঁত আছে,
চার দাঁতে আছে,
গরু উপযুক্ত।
উপযুক্ত না?
আর এগুলো গরু কুরবানির জন্য উপযুক্ত হবে।
আচ্ছা আচ্ছা। গরু কিনছেন কতগুলো এখন পর্যন্ত?
এখন গরু প্রায় বারোটার মতো হয়েছে, আর খামারে কালকে হাটের আছে বারোটা।
আচ্ছা আচ্ছা, চব্বিশটা হয়েছে অলরেডি।
হ্যাঁ চব্বিশটা হয়েছে, এবং কালকে কাহারোল হাট করাবো, দুটা গাড়ি একসঙ্গে যাবে নরসিংদী।
দু টাকা দিয়ে নরসিংদী।
হ্যাঁ নিয়ে গেল
চলেন দেখি। দর্শক যে দেখছেন এগুলা সব কেনা হয়েছে আজকে আমবাড়ি হাটে। কয়টা আছে এখানে?
আছে আপনার নয়টা, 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 নয়টা।
নয়টা। নয়টা।
এটা এটাই মাত্র এলো, এটাই মাত্র একশো পাঁচ,
এটা এইমাত্র হইল না? একশো পাঁচ,
আয় পাঁচশো, এক লাখ পাঁচশো।
এক লাখ পাঁচশো।
এক লাখ পাঁচশো।
এইটা খালি বলছি, যা লাগাইছেন লাগাই লাগাই দিছে।
হ্যাঁ লাগাইছে। এটা কত নাম্বার ট্যাগ করছে?
আর এই পাশে সব আছে,
এই লাটে আমি তিনটে কিনে একসঙ্গে।
ভিতরে আছে বড়,
এই তিনটা একসঙ্গে,
করুক করুক, দেখ দেখাক দেখাক দেখাক, ওরা দেখা, আমি সব
ভিতরে বড় গরু আছে।
ভিতরে বড় আছে না?
আছে স্যার, ওই দিক দিয়ে দেখতে পারেন, ওই দিক দিয়ে।
আচ্ছা, আমরা ওই দিক দিয়ে যাই। এই যে এখানে তিনটা এক এক লাটে কেনা না?
হ্যাঁ, এই তিনটে এক লাটে কিনে।
ওই যে আড়াই লাখ আছে ভিতরে, আড়াই লাখ।
ও ওগুলো কিনো।
এই তিনটা কত নেওয়া হয়েছে?
এই তিনটে সাত হাজার। অনেক বড়, এটা ফার্স্টে কিনছি।
কত কত ওই তিনটা কত কিনলেন?
ওই তিনটে তিন লাখ তিরিশ হাজার কিনছি।
তিন লাখ তিরিশ।
আর এই দুটো কিনছি আমরা
কত?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ, দেড় লাখ করে।
খুব বড় গরু, সাড়ে চার লাখ, মানে এটা দুই লাখেরও দুই লাখ তিরিশ হাজার এটা।
এটা দুই লাখ তিরিশ, এটা দুই লাখ তিরিশ। দেখুন দর্শক,
আর ওইটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি।
এটা এক লাখ পঁয়ষট্টি। দেখুন দর্শক, সস্তা দামে কিনে দিয়েছেন আজকে।
হ্যাঁ, একদম সস্তা রেটে পাইছি। আর আমি ছোট্ট থেকে একদম হাট করি, হ্যাঁ ছোট থেকে হাট করি বলে এগুলার মানুষের সাথে অনেক পরিচিত, এই জন্য আমার সে ছোট ছোট দাম করে রাখে বলে আমরা নিজে নিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিয়ে দিতে পারেন। মানে আপনার কাছে দামটা একটু কম করে বলে।
কম মানে হ্যাঁ, আমি ওই সবসময় নিয়ে যাই তো, এবং পরিচিত আমার, ওই জন্য কম রেটে আমার যেটা বেচে সেই রেটটা আমার কাছে চায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানুষের কাছে অনেক বেশি চায়, পাঁচ দশ হাজার। এই গরু আড়াই লাখ আমার কাছে চাইছিল প্রথমে, ও কাছে চায় তিন লাখ।
আচ্ছা, হ্যাঁ, মানে গরু তো, গরু তো মানসম্মত, এটা মানসম্মত সব গরু সংগ্রহ করেছেন।
গরু কিন্তু অনেক মানের গরু।
দাম জানিয়েছি দর্শক, আমি আমরা দেখালাম
আর এগুলো কিনছি আমি ওই এগুলো কিনছি আর এক খামারের জন্য, এইটা ওই গাজীপুর চৌরাস্তার জন্য।
আরেক খামারের জন্য, গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ, এটা গাজীপুর চৌরাস্তা।
আচ্ছা, এগুলা কেমন এভারেজ পড়ছে?
এগুলো রেট কম, এইটা কিনছি মাত্র সত্তর হাজার।
কম, সত্তর,
আর এটা কিনছি পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ, মানে পঁচপান্ন হাজার। আর এই বড়টা
এটা কিনছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। গাভী গরু, মাংসের গরু, ফ্রিজিয়ান মাংসের,
এগুলো ফ্রিজিয়ান, এই সব ফ্রিজিয়ান, এগুলো সব এগুলো সব ফ্রিজিয়ান, এগুলো এগুলো সব কম রেটে আমি কিনছি, একদম কম রেট।
একদম কম রেট।
হ্যাঁ, এগুলো কম রেটে আপনারা আইলে যোগাযোগ করলে আপনি বুঝতে পারবেন। আমি ছোটো থেকে হাট করি তো, এই জন্য আমি ফিস দামটা একদম এই মার্কেটে পাই।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার নামটা, যোগাযোগ নাম্বারটা বলেন।
অনেক ব্যাপারই আছে, নাম্বার আমার স্ক্রিনে আছে।
আপনার নাম, নামটা বলেন।
আমার নাম হলো নূর আমিন, মোহাম্মদ নূর আমিন।
নূর আমিন।
আমি এই আমবাড়ি বাজার সবসময় দেখি এবং এবং কাহারোল হাট করি, আর ওই রানীগঞ্জ করি, আর হলো আমবাড়ি আর সটিবাড়িতে আমি যাই।
আচ্ছা, আমবাড়ি বাজারে থাকেন না? হ্যাঁ, আমবাড়ি করেন, খোঁচাবাড়িও করেন, সটিবাড়িতে যান। আচ্ছা, আপনার নাম্বারটা আমি বলে দিচ্ছি।
এর আগে আমি সটিবাড়ি ভিডিও আমার আছে, কক্সবাজারে বাড়ি আসলো, আমি অনেক দিন থেকে করি নেই, এখন দেখতেছি অনেক মাল কিনতেছি, একটু দেখি।
হুম, দেখুক দর্শকও দেখুক একটু।
হ্যাঁ, দর্শক আমাদের দেখুক।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা হচ্ছে zero one three one five two seven four six zero six.
হ্যাঁ হ্যাঁ, nine seven four.
এটা আপনার নাম্বার। দর্শক, এই যে নাম্বারটা মোবাইলের স্ক্রিনে, উনি নাম্বারটা অনেক সময় বলতে পারেন না, যার জন্য আমি মোবাইলের মাধ্যমে আমি বলে দিলাম। আবারও বলি, zero one three one five two seven four six zero six. এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দর্শক, আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।